পরি বশ করার তাবিজ, পরি হাজির করার তাবিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আজ আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম পরি বশ করার তাবিজ নিয়ে, ঠিক আছে? যেই তাবিজটা আপনাদের মাঝে আজকে তুলে ধরবো সেই তাবিজ দিয়ে আপনারা পরি বশ করতে পারবেন। তো যাই হোক, কোন তাবিজটা এবং কি কিভাবে লিখতে হবে, নিয়ম কারণ কি, গোপন ভেদ কি, সব কিছু আমি আপনাদেরকে এই ভিডিওতে বলতেছি। একটু মন দিয়ে লাগিয়ে শুনুন, ভিডিওটা টানাটানি না করে একটু মন দিয়ে লাগিয়ে শুনুন, কারণ ভিডিও টানাটানি করলে বিদ্যার গোপন ভেদ হারিয়ে ফেলবেন। কারণ আমি বিদ্যার গোপন ভেদ বলে যাই, ভিডিওর ভিতরে কিন্তু বিদ্যার গোপন ভেদ বলে যাই, ঠিক আছে? তাহলে আপনারা মন দিয়ে লাগিয়ে শুনুন কিভাবে কি করতে হবে ইনশাল্লাহ। যেই তাবিজের দ্বারা, যেই তাবিজ দিয়ে আপনারা পরিবশ করতে পারবেন। তো যাই হোক, আপনারা স্ক্রিনে একটি তাবিজ দেখতে পারতেছেন। এই তাবিজটা লিখতে হবে, এই তাবিজটা লিখতে হবে। এই তাবিজটার কিছু একটা গোপন ভেদ আছে, গোপন ভেদটা মন দিয়ে লাগিয়ে শুনুন। এই তাবিজটা সর্বপ্রথম আপনারা সুন্দর করে লিখতে হবে। লিখার পরে তাবিজটা আপনার চার বাজে ভাঁজ করে তাবিজের ঠোলে ভরে, ঠিক আছে, চার বাজে ভাঁজ করে তাবিজের ঠোলে ভরবেন। আরেকটা কথা হলো, ভরার আগে, মানে তাবিজের ঠোলে ভরার আগে আমার এই সুফিয়ান মিডিয়া অফিসিয়াল চ্যানেলে বিভিন্ন ভিডিও দিছিলাম কিভাবে নকশা জাগ্রত করতে হয়, কিভাবে তাবিজ জাগ্রত করতে হয়। ওই মন্ত্র দিয়ে আপনারা এই নকশাটা জাগ্রত করবেন, এই তাবিজটা জাগ্রত করবেন। জাগ্রত করার পর এই তাবিজের উপরে কিছু আতর লাগিয়ে দিবেন এবং কি লোবান বাতি ধোঁয়া টোঁয়া দিবেন, ঠিক আছে? দেওয়ার পর এই তাবিজটা আপনারা চার বাজে ভাঁজ করে তাবিজের ঠোলে তাবিজ আকারে ভরে এটা আপনার ডান হাতে বেঁধে রাখবেন। এটা আপনার ডান হাতে বেঁধে রাখবেন। বেঁধে রাখার পর, ঠিক আছে, বেঁধে রাখার পর এখন আপনি দেখেন ম্যাজিক। এখন মূলত কথা শুনুন, মন্দির লাগে। এর সাথে আরেকটা মন্ত্র আছে। এই তাবিজটা হাতে বাঁধার পর একটা মন্ত্র পড়তে হবে। মন্ত্রটা মন দিয়ে লাগে শুনুন, আমি আপনাদেরকে স্ক্রিনে লিখে দিতেছি এবং কি উচ্চারণ করে বলতেছি। এই মন্ত্রটা মগা মন্ত্র, আপনারা মন দিয়ে লাগে শুনুন। উচ্চারণ ভুল হলে কিন্তু কাজ হবে না, কারণ মগা মন্ত্র, মগা উচ্চারণ একরকম, আমাদের বাংলা উচ্চারণ আর এক রকম। মন্ত্র শোনেন মন দিয়ে লাগে, আমি আপনাদেরকে বলতেছি, আমি যেভাবে বলি এভাবে পড়তে হবে আপনারা, ঠিক আছে? মন্ত্রটা শোনেন। মন্ত্র হলো ডু সা নি মা সে নি মা ডু নি মা ডু সা, ঠিক আছে? এই মন্ত্রটা মানে তাবিজটা আপনি হাতে বাঁধবেন, তাবিজটা হাতে বাঁধার পর, ঠিক আছে, এই মন্ত্র পড়বেন। এই মন্ত্র পড়লেই তো তৈরি না পরিটা হাজির হবে, ঠিক আছে? তাবিজটা হাতে বাঁধার পর এই মন্ত্রটা পড়লে পরি হাজির হয়ে যাবে ইনশা আল্লাহ। তো যাই হোক, আপনাদের সুবিধার্থে আমি মন্ত্রটা আবার বলতেছি, একটু মন দিয়ে লেগে শুনুন। আপনি এত কষ্ট করে এটা আমলটা করবেন, সাধারণ মন্ত্র ভুল হলে কাজ হবে না। তাহলে আপনারা আগে ভালো করে শোনেন, শুদ্ধ করে পড়তে হবে। মন্ত্র হলো ডু সা নি মা সে, হ্যাঁ মা সে নি মা ডু, ঠিক আছে, ডু নি মা ডু সা, ঠিক আছে? এই মন্ত্রটা তেরো বার পড়তে হবে। মানে আপনি ওই তাবিজটা হাতে বাঁধবেন, ওই তাবিজটা হাতে বাঁধার পর এই মন্ত্রটা আপনি জাস্ট তেরো বার পড়বেন। এই মন্ত্রটা আপনি তেরো বার পড়বেন, তেরো বার পড়ার সাথে সাথে কিন্তু পরি হাজির হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আরেকটা কথা হলো, এটা কোন দিকে বসে তাবিজটা লিখতে হবে সেটা মন দিল লাগে শুনুন। এই তাবিজটা লিখতে হবে ফুক দিকে মুখ করে বসে, ঠিক আছে? এই তাবিজটা লিখতে হবে ফুক দিকে মুখ করে বসে। ফুক দিকে মুখ করে বসে তাবিজটা লিখার পরে তাবিজটাকে ওই যে জাগ্রত করে তারপর আদরত লাগিয়ে দিয়ে হাতে বাঁধবেন। হাতে বাঁধার পর মানে আরেকটা কথা হলো, এটা ঠোল দিবেন কি কিসের ঠোল? এটা ঠোল থাকবে তামার ঠোল, ঠিক আছে? এই তাবিজটা ঠোল দিবেন তামার ঠোল। আর একটা কথা হলো, তাবিজটা লিখবেন কিসের উপরে সেটা তো বলি না, তাবিজটা কোন কালিতে লিখবেন, কিসের উপরে লিখবেন সেটা শোনেন মন দিল লাগিয়ে। এই তাবিজটা আপনারা লিখবেন তামার ফাতে। এই তাবিজটা তামার ফাতে লিখার পর আতর লাগিয়ে দিবেন। মানে তামার ফাতে কিভাবে লিখবেন? তামার ফাতে খুদাই করে লিখবেন। তামা মানে পাতলা একটা তামা দশ পনেরো টাকা দিয়ে বানিয়ে আনবেন বাজার থেকে, ঠিক আছে? কামারের দোকান থেকে একদমে একটা তামার ফাত বা একটা তামার মানে পাতলা ইয়া কাগজের মতন একটা তামার ইয়া দিয়ে বানিয়ে আনবেন, যাতে আপনি তাবিজটা লিখতে পারেন। এই তাবিজের অক্ষরগুলো লিখতে যতটুকু জায়গা লাগে অতটুক আন্দাজে একটি তামার ফাত বানিয়ে আনবেন কামারের দোকান থেকে, এক মূল্যে, কোনো মূলামূলি করবেন না। এক মূল্যে একটা কামারের ফাত মানে কামার থেকে একটা তামার ফাত বানিয়ে এনে এই নকশাটা ওই ফাতের উপরে লিখে দিবেন। লিখে দেওয়ার পর নকশাটা চারি বাজে ভাঁজ করে তামার ঠোলে ভরে দিয়ে আপনার হাতে বেঁধে রাখবেন। তারপরে এই মন্ত্রটা মাত্র তেরো বার পড়বেন। তেরো বার পড়ার সাথে সাথে পরি হাজির হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু এই কথাটা গোপন রাখতে হবে। আপনি যে পরি হাজির করতে চাচ্ছেন, পরীকে বশ করতে চাচ্ছেন, এই কথাটা আপনি গোপন রাখতে হবে। শুধু আপনি যাবেন, আর কাউকে বলতে পারবেন না। আপনি এটা যেদিন করতে যাবেন ওদিন কাউকে বলতে পারবেন না আপনি যে পরি সাধন করতে যাচ্ছেন বা পরীকে ডাকতে যাচ্ছেন, ঠিক আছে? পরি কাউকে বলতে পারবেন না, এই বিষয়টা আপনি গোপন রাখতে হবে। একমাত্র আপনি জানবেন আর আপনার আল্লাহ জানবে, ঠিক আছে? কারণ পরি দুই মিক্কা লোক পছন্দ করে না। কারণ যাদের মুখ পাতলা, যারা মুখে কোনো কথা রাখতে পারে না, পরি ওইসব লোক পছন্দ করে না। তাহলে আপনি এই বিষয়টা গোপন রাখতে হবে, কারোর সাথে এই বিষয়টা শেয়ার করতে পারবেন না। পরিটা আপনি বশ করতে পারবেন ইনশাআল্লাহ। এই বিষয়টা শেয়ার করলে পরি আপনার সাথে থাকবে না, আপনার কাছ থেকে চলে যাবে, আপনার কাছে আসবে না। তাহলে আপনি আগে সৎ হতে হবে, তারপরে এই কাজটা করতে যাবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এক হাজার পার্সেন্ট গ্যারান্টি, আল্লাহ রহমতে পরি হাজির হবে, হবে, হবেই হবে ইনশাআল্লাহ। ভিডিও তার থেকে লাইক বসে দেন, যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেল করে সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি অল করে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।